সামনেই দেশের সাধারণ নির্বাচন, এর পাশাপাশি আমাদের রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটা উপনির্বাচনও। নির্বাচনী প্রক্রিয়াকে সার্বিক সফল করার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে সময় সময় বিভিন্ন প্রকারের কার্যকরী উদ্যোগ নজরে পড়ছে। এরকমই এক উদ্যোগের অংশ হিসেবে এবার রাজধানীতে ময়দানে অবতীর্ণ হল চিত্রশিল্পীরা। বিশেষ করে আসন্ন নির্বাচনে নতুন প্রজন্মে ভোটার সহ সার্বিকভাবে সকলেই যাতে ভোটদান সম্পর্কিত বিষয়ে সচেতনতার রাস্তায় হেঁটে ভোটদানে অংশগ্রহণ করেন, সেই বার্তা দেওয়ার জন্য সংস্কার ভারতী নির্বাচন কমিশনের আহ্বানে সাড়া দিয়ে চিত্র অঙ্কন করছে রাজধানীর বিভিন্ন রাজপথে। বিশেষ করে জেলা প্রশাসন তথা নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে এই ছবি বিশেষভাবে জ্বলজ্বল করছে। গোটা বিষয় নিয়ে চিত্রশিল্পীদের তরফ থেকে দাবি করা হয়েছে, নির্বাচন কমিশনের আহ্বানে সাধারণ মানুষ যাতে করে ভোটদানে উৎসাহিত হতে পারেন, বেশি বেশি সংখ্যক ঐতিহ্য অনুযায়ী ভোট প্রয়োগ করেন, সেই সাড়া তৈরি করার লক্ষ্যেই তারা কাজ করছেন।
নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ত্রিপুরা পশ্চিম জেলার থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে প্রথম উদ্যোগটাই হচ্ছে গিয়ে যে ইয়ং জেনারেশন যেহেতু বেশি করে ভোট দেয়, ভোট দান করে, আমরা অনেকেই ব্যাঙ্গালোরে আছি, বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, আমরা যাতে প্রত্যেকে ভোট দান করি। এই ভোটদান উপলক্ষে আমাদের আজকে এই আলপনা, আমাদেরকে এই দায়িত্ব আরোপ করা হয়েছে তাদেরকে মানে উৎসাহিত করার জন্য। আমরা প্রত্যেকে যেন ভোটদান করি, যে আমরা প্রত্যেকে যেন কেউ যেন বিরত না হই। আসলে একটা ভোট একটা সরকার গঠন করতে পারে, একটা ভোট একটা দেশের যে কোনো কাঠামোকে পরিবর্তন করতে পারে। সেই জায়গা থেকে আমরা প্রত্যেকে যাতে দায়িত্বশীল হয়ে প্রত্যেক ইয়ং জেনারেশন থেকে শুরু করে আমরা বৃদ্ধ বাল বনিতা যারা রয়েছে, আমরা যাদের ভোটাধিকার রয়েছে প্রত্যেকে যাতে ভোট দান দিতে পারি, সেই ভোট প্রয়োগ করার জন্যই আমাদের এই প্রয়াস। এবং পশ্চিম জেলা ডিস্ট্রিক্ট ডিএম অফিস সেই উদ্যোগটাই নিয়েছেন। আপনারা প্রত্যেকে আসুন, প্রত্যেকে ভোটদান করুন। আপনাদের প্রত্যেকের কাছে সেই আবেদনটুকু আমাদের রইল।